এই যে সবাই শুনো, বহু প্রতীক্ষার অবসান হতে চলেছে। কালকে অবশেষে রিলিজ হচ্ছে Hrithik Roshan ও NTR Jr অভিনীত War two Movie official trailer.
ঠিকই ধরেছ, ইয়াশরাজ ফিল্মসের Spy Universe-এর সবচেয়ে বড় চমক আসছে এবার। War two শুধুমাত্র একটি অ্যাকশন ফিল্ম না, এটা একটা অনুভব, একটা ভয়ঙ্কর শক্তিশালী সংঘর্ষ, হৃতিক বনাম এনটিআর।
আর সবচেয়ে বড় ব্যাপার হলো, এই মুভি হতে চলেছে প্রথম ভারতীয় ছবি যা ডলবি সিনেমায় রিলিজ পাবে। মানে এবার মিউজিক, অ্যাকশন, ডায়লগ সবকিছু হবে একেবারে লাইভ অনুভবের মতো।
War two শুধুমাত্র সিনেমা না, এটা হবে ভারতের Spy Universe-এর এক নতুন যুগের সূচনা। টাইগার, পাঠান, কবির, এবার সবাই একত্রিত হবে এই মিশনে।
তো ভাই, কালকে যেন ট্রেলার মিস না করো। সকাল থেকে নোটিফিকেশন অন করে বসে থাকো, কারণ হৃতিকের স্টাইল আর এনটিআরের ফায়ার, দুজন একসাথে মানেই আগুন।
কমেন্টে লিখে জানাও কার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড, হৃতিক, এনটিআর না পুরো Spy Universe? আর ভিডিওটা শেয়ার করো তোমার সিনেমাপ্রেমী বন্ধুর সাথে। Viewers, War two trailer release কাল, তৈরি হও এক অ্যাকশন ঝড়ের জন্য।